আসসালামু আলাইকুম। এই যে আমি এখানে বিরিয়ানি করব চিকেন দিয়ে। তো আমি চিকেনটা এখানে রেডি করে নিয়েছি একদম ভালো করে। যে বিরিয়ানির যে মশলা, সেই মশলাগুলো আমি নিজে হাতে পাটায় বেটেই দিয়েছি, কোনো প্যাকেট দেই নাই। সব হাতে বেটে মশলাগুলো পাটায় বেটে আমি এখানে চিকেনটা রেডি করে নিয়েছি বিরিয়ানির জন্য। আর এখানে চালটা আমার ভাজা হয়ে গেছে, পোলাওয়ের চাল সুন্দর করে আমি ভেজে নিয়েছি একদম। এখন পানিটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিব। চিকেন দিয়েই করলাম বিরিয়ানি, মেয়ে খেতে ছিল চিকেন দিয়ে, তাই বিরিয়ানিটা চিকেন দিয়ে করলাম। আর এই তো আমার এই যে রেডি হয়ে গেছে চিকেনটা একদম ভালো করে করে এখন একসাথে আমি দুটো অ্যাড করে নিব। আর এই যে পানি গরম হয়ে গেছে, পানিটাও আমি ঢেলে দিব। তো এরপর দেখাচ্ছি আমি এখানে যে এখানে দুধ দিয়ে দিলাম, আর আমি এখানে ঘিটা দিয়ে দেব। ঘিটা দিয়ে দেব। বিরিয়ানিতে কিন্তু ঘির ফ্লেভারটা থাকলে খুবই ভালো লাগে। আমি এখানে মুরগির রোস্টের মধ্যেও, রোস্ট না, মুরগির যে ইয়েটা তার মধ্যেও আমি ঘি দিয়ে দেবো, যেন ঘির একটা ফ্লেভার থাকে। আমি এখানেই কোরমাটা মুরগির করে নিয়েছি, একদম রেডি করে নিয়েছি, পরে অ্যাড করে দেবো। বন্ধ। এখন আমি চিকেনটা অ্যাড করে ফেলবো। ভালো করে ক্যামেরাটা অ্যাড করে আমি নেড়ে চেড়ে উপরে তো আমি নেড়ে চেড়ে নিব। সবাই কম বেশি তো এখন রান্না জানে, এর পুরো রেসিপি দেওয়ার কিছুই নাই। তো হঠাৎ করে রাতের বেলা আমার মেয়ের খেতে ইচ্ছা করলো, তো আমি ঝটপট করে ফেলে দিলাম। এখন রাত বাজে প্রায় সাড়ে এগারোটা। এত রাত্রে মেয়ে আর মেয়ের বাবা এখন হলো চিকেন বিরিয়ানি খাবে, তো আমি ঝটপট করে দিলাম। আমি দমে রেখে দিব। আর একটু ওপরে আবারও ঘি সাজিয়ে দেব আমি, আবারও আর একটু ঘি আমি দিয়ে দেব।
আমি জালটা একদম কমিয়ে দেব, আর একটু নেড়ে দেই নিচ উপর দিয়ে। আমি কিন্তু কোনো কোবরা সেন্ট কিংবা বাহিরের যে বিরিয়ানির প্যাকেট ওগুলো দিয়ে রান্না করি নাই। নিজের হাতে বিরিয়ানির যে মশলাগুলো থাকে ওগুলো নিজের হাতে পাটায় বেটে আমি বিরিয়ানি করি, সবসময় করে থাকি। বিরিয়ানিটা আমি একটু নেড়ে নেব, নেড়ে দেবো। সুন্দর ঝরঝরা হয়ে গেছে। উপর নিচ করে দেবো একদম। মাংসগুলো আমার একদম আস্ত আস্ত আছে, ভাঙে নাই, সুন্দর ঝরঝরে হয়েছে, তাই না? শুভরাত্রি।